যে তুমি যদি সাংবাদিকতার জায়গায় যদি বাজারে গিয়ে তুমি হকারি করতে, তাহলে আরো বেশি ভালো তোমার উন্নতি করতে পারতে, ভালো ব্যবসা করতে পারতে।
লাফিয়ে খবর করেন, দেখবেন এভাবে দৌড়ে দৌড়ে আসেন, তারপর লাফিয়ে লাফিয়ে খবর করেন। আর ময়ূখদা যদি আমার এই ভিডিওটি দেখেন, আমি বলবো যে একটু ফিটনেসটা ঠিক,
নির্লজ্জ হওয়ার ট্রেনিংটা কে দেয়?
আমি এসছি নির্লজ্জ চ্যানেলে, তাই আমি নির্লজ্জের মতনই কথা বলবো। বলতে দাও এবার, বলতে দাও, আরে বলতে দাও।
আরে বুঝেছি, কিন্তু আমাকে বলুন না, এটা কি কোনো ক্র্যাশ কোর্স আছে?
যে চেষ্টা কিন্তু করছে আজকে গদি মিডিয়া, যে ঘৃণা তৈরি করতে চাইছে, সেই ঘৃণার বাজারে ভালোবাসার দোকান খুলে বসেছি আমরা। আর বাংলার কুসুম কুসুম সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে এবার ধুয়ে দিলেন সৌরভপ্রিয় দত্ত। এর আগে আমরা দেখেছিলাম আইনজীবী অনির্বাণ ব্যানার্জি, তিনি আর বাংলায় সাংবাদিক কিশলয়ের একটি অনুষ্ঠানে গিয়ে তিনি প্রকাশ্যে বলেছিলেন মোদি ভোট চোর, নরেন্দ্র মোদি ভোট চোর বলে একটা স্লোগান তিনি সেখানে দিয়েছিলেন, যা নিয়ে সেই ডিবেট চলাকালীন আপনার বিজেপির পক্ষ থেকে কেয়া ঘোষ এবং আরও একজন বিজেপির মুখপাত্র তারা স্টুডিও ছেড়েছিল। তার পরবর্তীতে সাংবাদিক কিশলয় তিনি সেটাকে ট্যাকেল করতে পারছিলেন না বলে Mayukh Ranjan Ghosh এবং আরও একজন সাংবাদিক মহিলা, এরা দুজন কিন্তু তারা কেয়া ঘোষ এবং আরও একজন যে বিজেপির যিনি মুখপাত্র ছিলেন তাদেরকে স্টুডিওতে নিয়ে এসেছিলেন এবং সেই সার্কাস আমরা দেখেছি।
প্রধানমন্ত্রী নন, তিনি একজন ভোট চোর। তিনি বেনারস কেন্দ্র থেকে ভোট চোর, ভোট চোর নরেন্দ্র মোদী, ভোট চোর নরেন্দ্র মোদী।
একদম বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না।
আইনজীবী অনির্বাণ ব্যানার্জি তিনি একজন সনাতনী, তিনি একজন বাঙালি, তিনি একজন হিন্দু, তিনি একজন ভারতীয়, তিনি একজন ভালো মানুষ এবং তিনি একজন অ্যাডভোকেট। তাকে প্রকাশ্যে সাংবাদিক স্বর্ণালিদি স্বর্ণালিদি তিনি কিন্তু প্রকাশ্যে তাকে দেশদ্রোহী বা এমন কোনো মন্তব্য কিন্তু তিনি করেছিলেন, পাকিস্তানে চলে যান না বাংলাদেশে বা এরম বিভিন্ন রকম মন্তব্য ময়ূখ রঞ্জন এবং স্বর্ণালী দি তাদের পক্ষ থেকে কিন্তু করা হচ্ছিল। আর এবারে আর বাংলার স্টুডিওতে গিয়ে একেবারে স্টুডিওতে বসেই সেখানেই কিন্তু একেবারে ময়ূখ রঞ্জন ঘোষকে ধুয়ে দিলেন সৌরভপ্রিয় দত্ত, একজন রাজনৈতিক কর্মী, একেবারে তাদের তাকে কিন্তু ধুয়ে দিলেন। ইতিপূর্বে আমরা দেখেছি বাংলাদেশের যে ঘটনা ঘটেছিল কয়েক মাস পূর্বে গত বছরে, সেই ঘটনার সময় Mayukh Ranjan Ghosh তিনি তার কিছু প্রতিবেদন আমরা দেখেছিলাম, তিনি বলছিল যে বাংলাদেশ দখল করে নেব, এই এই বিভিন্ন জেলার নাম করে তিনি বলছিলেন এই জেলা আমাদের, এই জেলা আমাদের, এগুলো সব আমরা নিয়ে নিচ্ছি ইত্যাদি ইত্যাদি বলে ভারতবর্ষের কিছু গেরুয়াপন্থীদেরকে তিনি মিথ্যা স্বপ্ন দেখিয়েছিল। ভারতবর্ষ ভারতবর্ষ যেমন একটা স্বাধীন দেশ, বাংলাদেশও একটা স্বাধীন দেশ। ভারতবর্ষে যেমন একটা সরকার আছে, বাংলাদেশেরও একটা সরকার ছিল। বর্তমানে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন একটি সরকার আছে, আর অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রধানমন্ত্রীও আছেন। এই সব কিছু কিন্তু আমরা জানি এবং দেখেছি। কিন্তু বাংলাদেশ নিয়ে ময়ূখ রঞ্জন ঘোষের যে লাফালাফি, এই যে লাপাং ঝাপাং লাপাং ঝাপাং আপনারা দেখেছিলেন, তারপরে বাংলাদেশের কিছু ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার, তারা ময়ূখ রঞ্জন দাসকে, Mayukh Ranjan ঘোষকে আপনার ওই হকার সাংবাদিক নাম দিয়েছিল এবং তারপর থেকেই Mayukh Ranjan Ghosh আরও বেশি দেখেছি দেখেছিলাম যে লাফালাফি করছে, তিনি লাফিয়ে লাফিয়ে খবর করেন, দেখবেন এভাবে দৌড়ে দৌড়ে আসেন, তারপর লাফিয়ে লাফিয়ে খবর করেন। আর ময়ূখদা যদি আমার এই ভিডিওটি দেখেন, আমি বলবো যে একটু ফিটনেসটা ঠিক করুন, লাফালেও সবাইকে মানায় না আর কি। মানে আপনি একটা সময় এসএফআই করতেন, মানে বামপন্থী ছিলেন, হঠাৎ করে বামপন্থী থেকে বিজেপি পন্থী কিভাবে হয়ে গেলেন এইটা নিয়ে অনেকেই কিন্তু আশ্চর্য। যদিও পশ্চিমবাংলাতে একটা বড় অংশের ভোট, মানে বামেদের তো একটা বড় অংশ ভোট ছিল, চৌত্রিশ বছর বামেরা ক্ষমতায় ছিল, তো সেই ভোটের একটা বড় অংশ কিন্তু বিজেপির দিকে কনভার্ট হয়েছে, বা তারপর থেকে কিন্তু বামেরা বাংলাতে প্রায় শূন্য হয়ে গেছে। যদিও বামেরা তারা আপ্রাণ চেষ্টা করছে, প্রায় প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে, রাজ্যের বিষয়, দেশের বিষয়, সারা বিশ্বের কোনো না কোনো বিষয় নিয়ে তারা কিন্তু আন্দোলন করেন এবং তাদের ব্রিগেড সমাবেশেও লক্ষ লক্ষ মানুষের জনসমাগম দেখা গেছিল। প্রত্যেক দিন দেখবেন কিছু না কিছু বিষয় নিয়ে তারা মিছিল করছে, মিটিং করছে, প্রেস কনফারেন্স করছে, লেগেই আছে, চেষ্টা করছে। কিন্তু গ্রাম বাংলায় বা যে সমস্ত বাম ভোট বিজেপিতে বা রামে কনভার্ট হয়ে গেছে বা রামে চলে গেছে, সেই ভোটগুলো কিন্তু তারা ফেরাতে পারছেন না। কিন্তু সৌরভপ্রিয় দত্ত তিনি কিন্তু যে ঝাঁঝালো ভাষায় সেখানে কথা বলে এলেন, তিনি আর বাংলার একেবারে Mayukh Ranjan Ghosh তার চোখে চোখ রেখে তিনি বলে এলেন যে আপনি হকারি করলে ভালো করতেন, আপনি এমনভাবে আচরণ করছেন যেন এটা কোনো ইলিশ মাছ, মানে ইলিশ মাছের পেটিটা সুন্দর, একটু পেটি, দাদা ইলিশ মাছটা নিয়ে যাবেন, পেটিটা খুব সুন্দর, মানে একেবারে কিন্তু এক কথায় বাংলা কথায় বলতে গেলে ধুয়ে দিলেন। এটা হলো ডিজিটাল মিডিয়ার ভাষা, ঠিক আছে? Mayukh Ranjan ঘোষকে একেবারে ধুয়ে দিলেন সৌরভপ্রিয় দত্ত। এরপরে সৌরভপ্রিয় দত্তকে আর বাংলা ডাকবে কি জানি না, তবে আর বাংলা ইতিমধ্যেই আমরা দেখছি যে অনির্বাণ ব্যানার্জিকে ডাকা বন্ধ করেছে বলে মনে হয়, কিছুদিন ধরে তার ইন্টারভিউ দেখতে পাচ্ছি না, চোখে পড়ছে না। আপনার এই সৌরভপ্রিয় দত্তকেও এরপরে ডাকবে কি জানি না। তো যে ভূমিকা তারা বাংলায় পালন করছে এটা কিন্তু খুব ভয়ঙ্কর বন্ধুরা, খুব ভয়ঙ্কর। একটা মিডিয়া তাদের তো নিরপেক্ষ হতে হবে। দেখুন, ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া নিয়ে আপনাদের একটা ধারণা আমি দিই। মূলত যে ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, যে ইউটিউব চ্যানেল বা যেগুলো ডিজিটাল সংবাদ মাধ্যম, মানে যেগুলো ইউটিউব, ফেসবুক, ইনস্টা, টুইটারে প্রকাশ পায়, এক্স হ্যান্ডেলে প্রকাশ পায়, মূলত তাদের একটা লিমিটেড লিমিটেড ব্যাপার। তারা ধরুন একজন কলকাতায় থাকে, তার একজন চারজনের টিম আছে, একজনের সে একাই হয়তো কাজ করে, একজন পুরুলিয়াতে থাকে সে হয়তো একাই কাজ করে, একজন দিনাজপুরে থাকে সে হয়তো দুজন কাজ করে, মুর্শিদাবাদের একজন হয়তো তার একটা চ্যানেল আছে সে হয়তো দুজন বা তিনজন কাজ করে। কিন্তু আমাদের রাজ্যে এতগুলো জেলা, এতগুলো ব্লক, এতগুলো থানা, এতগুলো পঞ্চায়েত, এতগুলো পৌরসভা, এতগুলো বিধানসভা, এতগুলো লোকসভা, এটা কভার করা কিন্তু ডিজিটাল সংবাদ মাধ্যম তাদের কিন্তু সম্ভব হয় না। আমরা ইনসাফ বাংলা চ্যানেলের পক্ষ থেকে যেটা করি, যে কাজটা করি মূলত, সেটা হলো যে আমরা বিভিন্ন ইস্যুর উপর ভিত্তি করে বিশিষ্ট ব্যক্তিদের ইন্টারভিউ করি এবং কিছু কিছু ছোট ছোট নিউজ ও গুরুত্বপূর্ণ নিউজও আমরা চেষ্টা করি করি এবং বিভিন্ন প্রতিক্রিয়া নিয়ে সেগুলো মানুষের সামনে, আপনাদের সামনে প্রকাশ করি। কিন্তু মেন স্ট্রিম মিডিয়া, যাদের প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা থানা, প্রত্যেক লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, সব জায়গায় প্রত্যেকটা ব্লকে তাদের কিন্তু সাংবাদিক আছে, ক্যামেরাম্যান আছে, তারা সব খবর করতে পারে। কত মানুষ ঘর পায়নি, কত মানুষের রাস্তা হয়নি, কত মানুষের ড্রেনের সমস্যা, কত মানুষ একেবারে মানে কিছু মানে আপনার কত জায়গা আছে যেখানে স্বাস্থ্য কেন্দ্রগুলো, হসপিটালগুলো বা স্বাস্থ্য কেন্দ্রগুলো দুরবস্থা। আমি নিজে আগের বছরে গেছিলাম কুলতলিতে, সেখানে একটি স্বাস্থ্য কেন্দ্রে গেছিলাম মহিপীঠের কাছাকাছি, সেখানে স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে দেখলাম ডাক্তার নেই, রুগী দেখছে, পেশেন্ট দেখছে, নার্স নার্স যারা তারা পেশেন্ট দেখছে, ওষুধ দিয়ে দিচ্ছে। এবং একটা স্বাস্থ্যকেন্দ্র বড় জায়গা, কয়েক মানে কিছু না হলেও দু বিঘে জায়গা, দু বিঘা জায়গা, সেখানে জঙ্গল টঙ্গল হয়ে ভর্তি, এলাকার মানুষ পরিষেবা পাচ্ছেন, এটা নিউজ হতে পারে। একজন মানুষ ঘর পাচ্ছে না, সরকারি ঘর পাচ্ছে না, সে ঘর পাওয়ার যোগ্য, এটা নিউজ হতে পারে। এমন নিউজ হওয়ার হাজারো সাবজেক্ট রয়েছে বন্ধুরা। একটা মানে এই যে শিক্ষিত সমাজ, তাদের পরবর্তী প্রজন্ম কিভাবে এগিয়ে যাবে, এগুলো নিউজ হতে পারে। কিন্তু সারাদিন B J P B J P B J P, Modi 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 Modi, সারাদিন যদি এই খবর হতে থাকে, আর সারাদিন যদি মুসলমান মানে রোহিঙ্গা, মুসলমান মানে বাংলাদেশি, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলেন, দেখুন তিনি তো রাজ্যের বিরোধী দলনেতা, তিনি পোলারাইজড করে হিন্দু মুসলমানের মধ্যে ভোট মানে তাদের মধ্যে ভাগ করে তিনি তার ভোটের ফায়দা নিতে চাইবেন। তিনি ধর্মনিরপেক্ষ সাধারণ শান্তিপ্রিয় হিন্দু মানুষজনদেরকে তিনি মধ্যে একটা উগ্রতা ঢুকিয়ে দিতে চাইছেন, সাম্প্রদায়িকতার বীজ বপন করতে চাইছেন, তিনি কি বলবো তাদের মধ্যে একটা ঘৃণার বাতাবরণ তৈরি করে দিতে চাইছেন। বামেরা অভিযোগ করে, কংগ্রেস অভিযোগ করে, আইএসএফ অভিযোগ করে, তৃণমূল অভিযোগ করে, সমাজকর্মীরা অভিযোগ করে, মানবাধিকার কর্মীরা অভিযোগ করে, রাজনৈতিক বিশ্লেষকরা অভিযোগ করে, জার্নালিস্টরা অভিযোগ করে যে শুভেন্দু অধিকারী এই কাজগুলো করছেন বা বিজেপি পার্টি এই কাজগুলো করে। তাহলে আমি যদি শুভেন্দু অধিকারীর মতো করেই মিডিয়াতে কথা বলি, অনি আইনজীবী অনির্বাণ ব্যানার্জিকে বলে দিল দেশদ্রোহী, কে দেশপ্রেমিক আর কে দেশদ্রোহী এটা ঠিক করবে আর বাংলার সাংবাদিকরা, যারা পয়সার জন্য, যারা টাকার জন্য, যারা মোটা অঙ্কের টাকা মাইনে নিয়ে আজকে এই সমাজের সত্য খবরগুলো তুলে ধরছে না, রীতিমতো যে অভিযোগগুলো আসে বিভিন্ন জায়গা থেকে যে তারা দালালি করছে, রীতিমতো তারা বিজেপিকে বাংলায় ক্ষমতায় আনার একটা প্রচেষ্টা চালাচ্ছে। আর তৃণমূল কি বলে, বাংলার মাটি সব দুর্জয় ঘাঁটি, এখানে কোনোভাবেই কিন্তু সেটা সম্ভব নয়। আর বামেরা কি বলে যে বাংলায় ধর্মনিরপেক্ষ ছাড়া, শক্তি ছাড়া অন্য কোনো শক্তি জায়গা পাবে না। কংগ্রেসও একই কথা বলে, কংগ্রেসও একই কথা বলে যে ঘৃণার বাজারে ভালোবাসার দোকান। অর্থাৎ যে চেষ্টা কিন্তু করছে আজকে গদি মিডিয়া, যে ঘৃণা তৈরি করতে চাইছে, সেই ঘৃণার বাজারে ভালোবাসার দোকান খুলে বসেছি আমরা। আমরা ডিজিটাল মিডিয়ার কিছু বন্ধুরা, আমরা চ্যানেল যে চালাচ্ছি, আপনারা আমাদের সমর্থন করুন, পাশে থাকুন। আমরা এই ঘৃণার বাজারে ভালোবাসার দোকান তৈরি করেছি। একজন মুসলমান ভাই অত্যাচারিত হলে আমরা যেমন খবর করব, একজন হিন্দু ভাই অত্যাচারিত হলে আমরা সেই খবর কিন্তু করি, এটা আমাদের দায়িত্ব। একজন মুসলমান কোনো ক্রাইম করলে যেমন আমরা খবর দেখাই, একজন হিন্দু ভাই ক্রাইম করলেও আমরা কিন্তু সেই খবর দেখাই, এটা আমাদের দায়িত্ব। আপনারা অনেকেই বলবেন আপনাদের চ্যানেলে একটু সংখ্যালঘু রিলেটেড, মুসলমান রিলেটেড খবর বেশি দেখতে পাই। হ্যাঁ, পাবেনই তো, কারণ মেন স্ট্রিম মিডিয়া, গদি মিডিয়া, পেপার পত্রিকা, তারা সারাদিন একটা দেখবেন ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, একটা মনুবাদী মানসিকতা নিয়ে তারা তাদেরকে রোহিঙ্গায় পাঠিয়ে দিচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। মুসলমান মানেই জঙ্গি, মুসলমান মানেই সন্ত্রাসী, মুসলমান মানেই চোর, মুসলমান মানেই ছিনতাইবাজ, মুসলমান মানেই রাজনৈতিক হিংসার বলে এগুলো তারা প্রচার করছে। আমরা সেখান থেকে চেষ্টা করি দেখানোর যে না, মুসলমান মানে একজন পিএইচডি স্কলারও আছে, মুসলমান একজন ভালো ডাক্তারও আছে, মুসলমান একজন ভালো পুলিশও আছে, মুসলমান মানে একজন ভালো রাজনৈতিক নেতাও আছে। একই রকমভাবে সংখ্যাগুরু সমাজের মধ্যেও যে খবরগুলো তারা চেপে যায়, যে খবরগুলো তারা মূলত চেপে যায়, সেই খবরগুলোও কিন্তু আমরা তুলে আনার চেষ্টা করি। তার পাশাপাশি সমগ্র সমাজ, দেশবাসী সমগ্র বিষয় নিয়ে আমরা কিন্তু খবর করি। আমরা যারা আমাদেরকে একটা দুটো ভিডিও দেখে আমাদেরকে বিভিন্ন রকম তকমা দেন, মন্তব্য করেন, আমাদের আমরা গত সাত বছর ধরে কাজ করছি, পেছনের ভিডিওগুলো দেখবেন, পেছনের দিকে যাবেন। আমরা বিজেপি নেতাদের বক্তব্যও তুলে ধরি, তাদের স্লোগানও অনেক সময় তুলে ধরি। আমরা বাম বামপন্থী, ডানপন্থী, তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস, আমরা সবার বক্তব্য তুলে ধরি। পাশাপাশি আমরা বেশি বক্তব্য কাদের তুলে ধরি? যারা ধর্মনিরপেক্ষ, যারা সমাজকর্মী, মানবাধিকার কর্মী, রাজনৈতিক বিশ্লেষক, সাংবাদিক, নিরপেক্ষ, যারা নিরপেক্ষ এবং ধর্মনিরপেক্ষ, আমরা তাদের খবর, তাদের ইন্টারভিউ আমরা বেশি আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করি। আপনার কাছে যদি এমন কোনো ভালো ব্যক্তির কোনো জানা থাকে, আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর বাংলাকে যে সৌরভপ্রিয় দত্ত যেভাবে ধুয়ে দিলেন, এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।